আরে গোসল করিস না, অনেক ঠান্ডা, মরে যাবি। আরে সর এখান থেকে, তোর মতো বলদ নাকি আমি? হা হা হা, কিছু হয়েছে আমার? আরে মারে, হ্যাঁ আরে ও তো মরে গেছে, আগে স্টোরিতে দিয়ে নেই। আহা, আরে আমি মরি নাই, জীবিত। পানিতে আমার শরীর বরফ হয়েছে, আমাকে আগুনের কাছে নিয়ে চল। আরে এতটুকু আগুনে আমার কিচ্ছু হচ্ছে না, আরো বেশি আগুনে নিয়ে চল আমাকে। ভাই এখন কি হচ্ছে? না এ তো আমার কিচ্ছু হচ্ছে না, আরো গরম চাই আমার, আরো গরম। হ্যাঁ পেয়েছি। আরে ভাই এগুলো কি? ভাই পেট্রোল। এখন তোকে বাঁচানোর একটাই উপায় আছে। তার আগে মাকে তো আমরা সবাই ভালোবাসি, আজকে দেখি সেই মায়ের জন্য কে কে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি মাকে কতটা ভালোবাসো, আর কমেন্ট অবশ্যই I love you মা লিখে যাবে। ভাই মজা হচ্ছে এখন? আরে মজা না, আমার শরীর তো পুড়ে যাচ্ছে। আ আ আরে বাঁচাও বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, কেউ আসো ওকে বাঁচাও, আমাকে বাঁচাও বাঁচাও, কেউ আসো আমাকে বাঁচিয়ে যাও, বাঁচাও বাঁচাও। ইয়া ভাই আগুন নিভেছে। আরে ও তো মরে গেছে, আমি এখান থেকে পালাই।